আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my YouTube channel NTRCA update. কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, let me start the video. যারা ভাইভায় উত্তীর্ণ হলেন তাদের জন্য মহা খুশির সংবাদ, মহা আনন্দের সংবাদ যে আপনারা 16ই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে অবহিত করা হবে। তার মানে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন 16ই জুন থেকে শুরু হওয়ার কথা। তো তাহলে এই মুহূর্তে আপনাদের এখন করণীয় কি? এই মুহূর্তে আপনাদের করণীয় হচ্ছে যে আপনারা আপনাদের অর্থাৎ আবেদনের যে ইনফরমেশন দিয়েছেন এবং সেই ইনফরমেশন অনুযায়ী আপনাদের এনআইডি কার্ডে কোনো ভুল ভ্রান্তি থাকলে তা অবশ্যই সঠিক করে নেওয়া, অবশ্যই এগুলো আপনাদের করতে হবে। আর নিজ নিজ সার্টিফিকেট এবং মার্কশিট সব কিছু নিজের কাছেই রাখতে হবে। আর এছাড়াও আপনাদের আরও কিছু করতে হবে না করার জন্য, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই কোনো দাঙ্গা হাঙ্গামা অথবা কোনো ঝুট ঝামেলায় অবশ্যই যাবেন না, এটা আপনাদের করা উচিত নয়। আর আরও কিছু করণীয় হচ্ছে, আপনারা এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ মতো স্কুল, কলেজ বা মাদ্রাসা এগুলোর চয়েস লিস্ট তৈরি করে ফেলেন। যদিও তারা ওই গণবিজ্ঞপ্তি প্রকাশের আগে বা প্রকাশের সময়ে তারা এরকম ভ্যাকান্ট পোস্ট তারা দিয়ে দিবে, অর্থাৎ আপনার কোন কোন প্রতিষ্ঠানে ফাঁকা রয়েছে। তারপরও আপনারা এটা এখন থেকেই করে রাখেন, পরবর্তীতে কোনো তাড়াহুড়া আপনাদের জন্য না হয়। কারণ আপনারা সবাই জানেন যে তাড়াহুড়ার ফল অতি ভালো নয়। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করেন এবং এগুলো আপনার করণীয় হিসেবে ধরে নেন যে আপনার সামনে অনেকগুলো কাজ বাকি রয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সবাই কি চাকরি পাবেন না? যারা ভাইভায় পাশ করেছেন সবাই চাকরি পাবেন না, এটা অবশ্যই এখন আমার বলা উচিত হলো না, তারপরও আপনাদের জ্ঞাতার্থে বলতেছি। যেমন ধরেন আমি এই নিবন্ধনের ইংলিশ কলেজ পর্যায়ের কথাই বলি। যেমন এবার এই নিবন্ধনের মধ্যে ভাইবা যে পরীক্ষাগুলো হলো, এই ভাইভায় কলেজের ইংলিশ প্রার্থীদের মাত্র 1700 জন সেখানে যোগ অর্থাৎ ভাইভায় অ্যাটেন্ড করেছিল 2270 জনের মধ্যে। তার মধ্যে এবার তারা মোটামুটি ভাইভাতে উত্তীর্ণ হয়েছে 1200 প্লাস, আর 500 প্লাস স্টুডেন্টকে তারা ভাইভায় ফেল করাই দিয়েছে। তার মানে এখানে সিট ফাঁকা রয়েছে মাত্র 590টি। তাহলে আপনারাই বলেন যে বাকি যে 700 জন থাকবে, এই 700 অথবা 650 জন, এরা তো অবশ্যই বাদ যাবে। তাই বলা যাচ্ছে যে কোনো সাবজেক্টে সবার চাকরি এবার হবে না।
তো এবার আসি ভাইভায় উত্তীর্ণ ভাই বোনদের মধ্যে কেউ কেউ আমাকে কিছু প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে। মোকসেদ আলী নামে এক ভাই লিখেছেন, আমি 17তম নিবন্ধনে স্কুল পর্যায় 2-তে ইন্ডেক্স পেয়েছি, এখন 18তমতে হাই স্কুল ও ভাইভাতে পাশ করেছি, এখন কি আমি গণবিজ্ঞপ্তিতে, তিনি হয়তোবা লিখেছেন যে আবেদন করতে পারবেন কিনা। অ্যাবসলিউটলি আপনি অবশ্যই আবেদন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, কারণ ওই ইন্ডেক্সটা আপনার এখানে কাজে আসবে না। ওটা স্কুল পর্যায়ে 2 ছিল, এখন আপনি আসলে প্রকৃতপক্ষে হাই স্কুল ও মাদ্রাসা লেভেলে চলে আসতেছেন, তাই এখানে সব কিছু নতুন নিয়মে সব কিছু আপনার হয়ে যাবে। আশা করি ভাই আপনি আমার উত্তরটি, আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আর এক ভাই লিখেছেন যে ভাই কতদিনের মধ্যে মার্কস জানতে পাবো? আপনারা সবাই জানেন যে গত 4 জুন আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট প্রকাশিত হয়েছে ভাইবার। তাহলে ভাইবার এই রেজাল্টের 7-8 দিনের মধ্যে আপনারা অবশ্যই ই সনদ পাবেন। আর অবশ্যই ই সনদ যখন পাবেন তার কয়েকদিনের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে মার্ক পেয়েছেন, রিটেন মার্ক, ভাইবা মার্ক, তা অবশ্যই আপনারা জানতে পারবেন। ওকে, আবার অনেকেই জানতে চেয়েছেন যে 19তম সার্কুলার কবে আসবে। এটার সঠিক ডেট আসলে আমার পক্ষে বলা সম্ভব নয়, তারপরেও বলতে পারি যে 19তম সার্কুলারটি অবশ্যই মোস্ট প্রবাবলি এই জুনের শেষ সপ্তাহে অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহের দিকে ইনশাআল্লাহ আসতে পারে। তাই যারা আসলে 18তমতে ফেল করেছেন তারা তো 19তম ক্যান্ডিডেট হয়েই গেলেন, প্লাস যারা 19তম ক্যান্ডিডেট রয়েছেন তারা অবশ্যই আপনাদের এখন থেকেই আপনাদের পড়াশোনা শুরু করে দেন, চালিয়ে যান আপনাদের পড়াশোনা। বিশেষ করে আপনারা এখন থেকেই আপনাদের রিটেন এবং ভাইবার জন্য প্রস্তুতি নেন, কারণ প্লিরি খুব তেমন ম্যাটার নয়। যদিও এবার প্লিরি অনেক হার্ড হবে এবং মার্কিংয়ের ক্ষেত্রে 40-এর বেশি পেয়েও পাশ করা এবার লাগতে পারে।
এই ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।